গোলাপ আমরা সবাই ভালোবাসি। আমাদের এই গোলাপ গাছটিকে সুস্থ এবং সবল রাখতে এবং শীতেতে প্রচুর পরিমাণে ফুল পেতে এই বর্ষাকালে আমাদের এই গোলাপ গাছগুলিতে বিশেষ কিছু পরিচর্যা করার দরকার আছে। এই বিশেষ কি পরিচর্যা করলে আমাদের গোলাপ গাছটি অনেক সুন্দর থাকবে, সতেজ থাকবে এবং শীতকালে গিয়ে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। আজকে আমরা এই বর্ষাকালে গোলাপ গাছের কিছু পরিচর্যা নিয়ে কথা বলবো। তাহলে গাছকে রোগমুক্ত এবং শীতকালে প্রচুর পরিমাণে ফুল পেতে এই বর্ষাকালে আমরা কী কী পরিচর্যা করব, চলুন জেনে নেওয়া যাক আমাদের এই বর্ষাকালে গাছ গোলাপ গাছের পরিচর্যার বিষয়ে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি যে কথাটি বলবো, এই বর্ষাকালে আমরা টবের গোড়ায় দেখতে পাবো এরকম অনেক আগাছা জন্মায়। প্রথমেই আমাদের যে কাজটি হবে, গোলাপ গাছের গোড়া থেকে এই আগাছা সমস্ত আগাছাকে তুলে দেওয়া এবং হচ্ছে গাছের গোড়াকে সবসময় পরিষ্কার রাখা। তাহলে আমরা যত আগাছা আছে এরকম আমরা এইগুলিকে তুলে দেবো। এই ঘাস থাকুক যাই থাকুক, আমরা সবগুলিকে নিড়ুনি নিড়ানির সাহায্যে আমরা এগুলো তুলে দিতে পারি। তাহলে দেখুন আমরা এই যে গাছের গোড়া থেকে টবের যে গোড়ায় যত আগাছা ছিল সেই গাছগুলিকে আমরা তুলে দিয়েছি। আর যারা গাছে গরমকালে মালচিং করেছিলেন তাদের অবশ্যই বলবো এই সময় গাছের গোড়াকে পরিষ্কার করে দিন। মালচিংয়ের যে যে পাতা দিয়ে থাকেন, শুকনো পাতা, খড় যাই দিয়ে থাকুন, এগুলো তুলে নিন, কারণ এইগুলি থেকে অনেক ফাঙ্গাসের আক্রমণ শুরু হয়। সেই কারণে অবশ্যই মালচিং তুলে এরকম গাছের গোড়াকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তাহলে আমাদের যে প্রথম যে টিপসটি ছিল সেটি হলো গাছের গোড়াকে সবসময়, গোলাপ গাছের গোড়ায় সবসময় পরিষ্কার রাখুন, কোনো আগাছা বা মালচিংয়ের কোনো কিছুই রাখবেন না এই সময়। এরপর আমি যে কথাটা অবশ্যই বলবো, আমাদের এই বর্ষাকালে এসে আমাদের মূল লক্ষ্য হবে যেটা, এই গোলাপ গাছকে সবদিকে যেটা মূল লক্ষ্য আমাদের গোলাপ গাছকে এই সময় বাড়িয়ে নিতে হবে। সেই কারণে আমরা বাড়িয়ে নেওয়ার জন্য আমাদের যদি গাছেতে কোনো ফুল বা কুঁড়ি থাকে, এই সময় গাছগুলির ফুল বা কুঁড়িগুলিকে কেটে দিতে হবে। আপনার গাছের যদি হেলথ ভালো থাকে, গাছ যদি অনেক বড় হয় এবং গাছের হেলথ যদি ভালো থাকে তাহলে আপনি ফুল নিতে পারেন। তাছাড়া আপনি যদি আপনার গাছ যদি এরকম দুর্বল হয় তাহলে কোনো রকম ফুল নেওয়ার দরকার নেই। আপনি যদি ফুল নেন গাছের গ্রোথ ঠিকঠাক হবে না। সেই কারণে বলবো এই সময় আপনার মূল লক্ষ্য গাছকে বাড়িয়ে নেওয়া। সেই কারণে ফুল যদি ছেঁটে দিতে পারেন, কুঁড়ি আসা মাত্রই যদি ছেঁটে দিতে পারেন সেটা সবথেকে ভালো। আর ফুল যদি রেখে দেন তাহলে কি হবে, তাহলে সেই ফুলের পেছনে গাছ শক্তি খরচ করবে, সেরকমভাবে গাছের গ্রোথ হবে না। আর যাদের গাছ খুবই দুর্বল তাদের বলবো আপনারা দু গ্রাম হচ্ছে ইউরিয়া নিয়ে এক লিটার জলে গুলে প্রতিদিন গাছেতে সকাল সকালবেলা গাছেতে স্প্রে করে দিন, তাহলে দেখবেন আপনার গাছটি অনেক সতেজ এবং অনেক ভালো গ্রোথ নিচ্ছে। আর যেহেতুই মূল লক্ষ্য আমাদের গাছকে বাড়িয়ে নেওয়া, সেই কারণে আমরা গাছেতে খাবার দেবো। আমরা এই সময় গাছেতে মাসে একবার যে কম্পোস্ট হয়, আমরা কম্পোস্ট এক মুঠো করে টবের মাটিতে দিতে পারি এবং এর সাথে যে হাড়ের গুঁড়ো, শিঙের কুচি যেইগুলো হয় সেইগুলো আমরা এই সময় এর সঙ্গে মিশিয়ে দিতে পারি।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের এক মুঠো কম্পোস্ট আছে, আমরা টবের মাটির চারিদিকে এরকম কম্পোস্ট দিয়ে দিয়ে দিতে পারি। এরপর আমরা নিড়ানি দিয়ে ভালোভাবে খুঁচিয়ে দেবো। এছাড়া আমি এর সঙ্গে আমাদের যে জৈব এনপিকেগুলি হয়, হাড়ের গুঁড়ো, আমার এখানে হাড়ের গুঁড়ো, শিঙের কুচি, খোলের গুঁড়ো, এগুলো মিক্সিং করা আছে, এটাও আমরা হাফ মুঠো নিয়ে দিয়ে দিতে পারি টবের চারিদিকে। আমি দেখাচ্ছি সেটা। যেখানে আমরা যে হাড়ের গুঁড়ো যে আর হচ্ছে শিংকুচি আরে আছে, এটা আমরা টবের চারিদিকে ভালোভাবে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। এবার এরপরে আমরা খুঁচিয়ে দেবো, এর এর সাথে খুঁচিয়ে দিলেই হবে শুধু। এরপরে এরপরে এই যে আমরা এই যে ভালোভাবে এটাকে খুঁচিয়ে দেবো ধার বরাবর। এই যে দেখুন আমরা ভালোভাবে এই যে মাটিটাকে খুঁচিয়ে দিয়েছি। এবার এইগুলোকে এবার ভালো করে এটার উপর জল দিয়ে দিলেই হবে শুধু। এরপরে আসি আমাদের গোলাপ গাছগুলিতে এই সময় যে বর্ষাকালে মেন যে সমস্যা হয় সেটি হলো রোগ পোকার আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ। এই সময় যে দেখুন ছত্রাকের আক্রমণে বা পোকার আক্রমণে যে কীরকম গাছের পাতা খেয়ে নিয়েছে এখানটায়, এই যে এদিকে হয়েছে এরকম। এই রোগ পোকা এবং ছত্রাকের আক্রমণ থেকে আমরা কীভাবে গাছগুলিকে সুস্থ রাখবো সেটাই বলছি। ফাঙ্গাসের হাত থেকে আমাদের এই গাছগুলিকে রক্ষা করার জন্য আমরা যে কোনো দুটি ফাঙ্গিসাইড আমরা অল্টারনেট করে ব্যবহার করতে পারি। আমরা এই সপ্তাহে যদি একটি ফাঙ্গিসাইড ব্যবহার করি, পরের সপ্তাহে অন্য একটি ফাঙ্গিসাইড ব্যবহার করবো। সেটি সাপ ব্যাভিস্টিন হতে পারে। সাপ আপনি এই সপ্তাহে দিলে পরের সপ্তাহে আপনি ব্যাভিস্টিন দিলেন, এরকম করে অল্টারনেট করে আপনার কাছে ছত্রাকের আক্রমণ হোক বা নাই হোক, অবশ্যই আপনি প্রতি সপ্তাহে একবার করে এই ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিন। আর গোলাপ গাছকে পোকার হাত থেকে রক্ষা করার জন্য এই সময় যেহেতু প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়, এই যে কচি পাতা দেখে পোকারা প্রচুর পরিমাণে এই গাছের উপর আক্রমণ করে, সে কারণে আমি বলবো এই সময় আপনি কাকা ব্যবহার করুন। যে জৈব কীটনাশক কাকা আছে সেটি এই সময় ব্যবহার করুন এবং তার সাথে আপনি আর একটি কীটনাশকও রাখতে পারেন, সেটা হলো কনফিডর। এই দুটি কীটনাশককে আপনি পনেরো দিন ছাড়া অল্টারনেট করে করে ব্যবহার করুন। আপনার কাছে রোগ পোকা আক্রমণ করুক বা নাই করুক, অবশ্যই আপনি এই সময় এই কাকা এবং কনফিডর দুটিকে অল্টারনেট করে ব্যবহার করুন। আর আপনারা কীটনাশক যে ফাঙ্গিসাইড আছে, ফাঙ্গিসাইডটি ব্যবহার করার তিন তিন চার দিনের মধ্যে ওই জৈব যে কীটনাশকটার কথা বলছি আমি কাকা, সেটা আপনি এই গাছেতে স্প্রে করতে পারেন। তাহলে আপনারা এই যে স্প্রে করার যেই দুটি বললুম, কাকা এবং হচ্ছে যে সাপ ব্যাভিস্টিন বা কাকা কনফিডর, এই জিনিসগুলি অবশ্যই গাছেতে প্রতি সপ্তাহে ব্যবহার করুন। তাহলে গাছেতে কোনো রোগ পোকার আক্রমণ হবে না এবং গাছ আপনার অনেক তরতাজা এবং সতেজ থাকবে। এরপরে যে কথাটা বলবো সেই কথাটি হলো, এই সময় গাছেতে যদি কোথাও শুকনো ডাল বা পাতা থেকে থাকে, সেই পাতা এবং ডালটিকে ছেঁটে দিবেন। আর ছাঁটার সময় অবশ্যই যে কাঁচি বা ছুরি ব্যবহার করবেন সেটিকে অবশ্যই স্টেরিলাইজ করে সেটিকে ব্যবহার করবেন। আর তারপরে সেখানে অবশ্যই আপনি যে ফাঙ্গিসাইড হয় সেই ফাঙ্গিসাইডটা মাখিয়ে দেবেন সেই জায়গাতে, যেখানটায় কাটবেন সেই জায়গাটায় ভালো করে লাগিয়ে দেবেন ফাঙ্গিসাইডটা। আর অবশ্যই খেয়াল রাখবেন গাছের গোড়ায় কোনো রকমভাবে কোনো রকম যেন জল জমে না থাকে। জল জমে থাকলে কিন্তু আপনার যে গাছের গোড়ার যে শিকড় সেগুলি পচে যেতে পারে এবং তারপরে গাছটি মারা যেতে পারে। সেই কারণে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমাদের গাছের গোড়ায় কোনো রকম জল যাতে না জমে থাকে। আর এরপরে যেই কথাটি বলবো, অবশ্যই এই সময় গাছেতে কোনো রকম হার্ড প্রুনিং করতে যাবেন না, ডাল ছাঁটাই করার কোনো এই সময় দরকার নেই। আমরা বর্ষার শেষেতে গিয়ে আমরা শরৎকালে গিয়ে এই গাছের হার্ড প্রুনিং করব। এখন কোনো রকম গাছের ছাঁটাই করার কোনো দরকার নেই। তাহলে অবশ্যই এই কথাগুলি মনে রাখুন। আমরা যে টিপসগুলি দিলাম সেই টিপসগুলি অবশ্যই এই বর্ষাকালে মনে রাখুন। দেখবেন আপনার গাছ অনেক সুস্থ সবল এবং শীতকালে গিয়ে অনেক ফুল পাচ্ছেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আপনারা জানেন যে আমরা বিভিন্ন গাছের পরিচর্যার ভিডিও দিয়ে থাকি এবং সেই পরিচর্যার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।